বাবু সবাইকে মিষ্টি মুখ করাচ্ছে।
না বাবা
ধরো।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার সবাইকে, শুভ নববর্ষ। আজ থেকে নতুন বছর শুরু হলো। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দেরকে আমার প্রণাম জানাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন বছর সবার ভালো কাটুক, সকলের জীবনে সুখ ও শান্তির বার্তা বয়ে আসুক, এটাই চাই, এটাই প্রার্থনা। তো পুরাতন বছরে যা কিছু অশুভ সব ভুলে গিয়ে যা কিছু শুভ সব কিছুকে সঙ্গে নিয়ে নতুন বছরের পথ চলা শুরু হলো। তো আজকে যা কিছু হচ্ছে সব একটু সকাল সকাল, মানে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে যে আগুনের পরশমণি, মানে আগুনের ছোঁয়া নেওয়া যে ব্যাপারটা, সেটা ও বাড়ি থেকে করেছি। চান করে ঠাকুর পূজা দিয়ে সকাল সকাল এখানে চলে এসেছিলাম। আর এখানে এসে মা রান্না করেছিল সেদ্ধ ভাত, সকালবেলা ডিম আলু সেদ্ধ ভাত, তো সেটাই আর কি খাওয়া দাওয়া করলাম। মা দেখি ভাত রান্না করে বসে আছে, আমি আসলাম, বলছে ভাত বাড়ো তারপর খাবো। তো সেই মতো একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করলাম। আর সৌরভের বাবা আমাকে নামিয়ে দিয়ে ও চলে গেছে বাজারের দিকে, মাংস টাংস কি আজকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে আর কি। তো এখন আমাদের আজকে পয়লা বৈশাখের দিনে কিছু নিয়মকানুন মা করে, তো সেরকম কিছু থাকবে। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আর আপনাদের কাছে আরও একটা প্রার্থনা থাকবে, বিগত বছরগুলোতে আপনারা যেভাবে আমাদের পাশে ছিলেন, আগামী দিনগুলোতেও সেইভাবে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, এটাই প্রার্থনা।
আমার পক্ষ থেকেও নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা, আর আমার ছেলে মেয়েদের অনেক ভালোবাসা আশীর্বাদ, ওরা যেন সবাই ভালো থাকে। আর বড়দের প্রণাম। বাবু আর আমি সকালবেলা উঠে আগুন জ্বালিয়ে, হ্যাঁ
বাবার নামনি সঙ্গে, বাবাও বাজারের দিকে গেছে।
আগুনের পরশ লাগিয়ে তারপরে এই যে দুজন গিয়ে, দুই ভাই বোনই গিয়ে নিম পাতা বাড়িয়ে আনিছি। নিমের ফুলগুলো তো খাওয়ার দফায় কাজে লাগবে, আর পাতা একটু থেতো করে রস বের করব, করে আর হলদির রস দিয়ে বাবু আর আমি একটু গায়ে মাখবো। বাবু ঠাকুরদা, হ্যাঁ আজকের মাখতে হয়, তোমরা ভুলে গেলে কি হবে, আমার সোনার তো আমি মাখাবো।
ও বাবা, হলুদ ওই জন্য আমার আনতে বলেছে কাঁচা হলুদ। আজকে কত সকাল সকাল তুলেছিল ঠাম্মা?
কি জানি, অনেক সকাল সকাল।
আমরা একটু রাত্রি করে ঘুমানোর কারণে একটু বেলা হয়, কিন্তু আজকে পয়লা বৈশাখে একদম সকাল সকাল, চারিদিকে তখন অন্ধকার অন্ধকার, দেখি সব বাড়ি আগুন জ্বালিয়েছে।
বাবু আজকে সকাল সকাল উঠেছে, বলছে আমি কিন্তু আগুন ধরাবো। আমি বলতে হাঁটো, ওই আগুন ধরিয়ে কেন দেশলাই
আমি কি দিয়ে আগুন জ্বালিয়েছি বলো তো? কি দিয়ে বলো তো? দেশলাই দিয়ে তো আগুন জ্বালাই, মানে কি খড়ে জ্বালাইনি, আমি কলা বাসনাতে জ্বালিয়েছি।
খড় খড় পাতা তো ভালো কাজ করেছো, আগুন তো
না না, ব্যাপার কি হচ্ছে, আমার তো তোমার খড় সেই মাঠে যেতে হবে, আর বাড়িতে সে তো জানি, তো ওখানে যাইনি আমি, কলা বাসনায়
ওখানে ঝাঁপ দেওয়ারই ওতে নিলেও হতো।
তাও ভালো হয়েছে।
তো এখন কি করবে? নিম পাতা
নিম পাতা একটু থিতো করবো, আর হলদির একটু রস বের করবো, আর এই নিমের ফুলগুলো তুমি ছাড়িয়ে নাও।
এখন চান করলে মজা আসবে না, একটু দেরিতে করবো।
মজা আসবে না?
যাতে
না, ওই জলে পটটা নিয়ে এসো ঠাকুরদা।
আজকে যা করতে হবে সকাল সকাল খাওয়া দাওয়া।
আজকের আবার দুটো মাছও ধরতে হবে।
কি কালাম নামো।
হ্যাঁ আসো,
এসে না একটা বাটি নিয়ে আয়, আমি এই ফুলগুলো ছাড়াই।
ফুলগুলো তুমি ছাড়িয়ে নাও, আর আমি নিমের পাতাগুলো একটু রস বের করে অল্প নেবো, বেশি না। আর এই হলদি আমি কুড়ে নিংড়ে নেবো, আর কারণ ওই শিলনোড়ায় লাগাবো না।
এই নিম পাতা আর হলুদ মাখার কারণ কি?
তাই বছরের প্রথম একটুখানি ছোটবেলাতে দিকে আসতেছি, আমার ঠাকুরমারা এইসব করতো, আমার জেঠিমারা বাড়িও ওরকম মামনি ওই করবে কোনে, ওই আয়ুষির মুনির মাখাবে কোন, ও মাখায় প্রত্যেক বছর।
ছোটবেলার তো দেখে আসছে
হ্যাঁ,
হলুদ
এর একটা কিছু একটা কারণ আছে, তা সে আমার মাথায় আসে না, আমার সব কথা মন থাকে না। তবে আমার ঠাকুমারা কিন্তু বলতো, আমার আর মন থাকে না। তা হলেও আমার এই যখন রোগ জীবাণু হয় না বছর সালে, এইগুলো একটু মাখে মানুষ, তো আমিও মাখি।
ওই ওই রোগ জীবাণু, ওই জন্য মশলা করার মতন মা হলুদে করে নিচ্ছে।
আর শিলনোড়া লাগালি ওই বাবুর গা পা জ্বালা করতে পারে, বুঝলি তো? ওই জন্যই তো আমি এই জানি ব্যাং ডাকছে, ভন্না দেবে।
ব্যাং ডাকছে এক্ষুনি,
তা কি ইতে কুড়িয়ে নে, এতে একটু জল দিলি, দিয়ে চটকে নিলি, ওর রস বেরিয়ে যায়। ব্যাং দেখতে শোনো।
তবে মা আজকে ফর্সা হবে।
হ্যাঁ, আমি তো কালো মানুষ, একটু হলদি মাখলি একটু ফর্সা হবো কোন।
না না, ফর্সার ওপর ফর্সা হবে।
হ্যাঁ
গত বছর এরকম সময় এই আপ্যায়নের এই কাজ শুরু হয়নি, হয়েছিল?
না,
হয়নি। বৈশাখের কত ভালো 20 তারিখ নাগাদ মনে হয় শুরু হয়েছে।
হ্যাঁ হলদিটা কুড়ে নিয়েছি, আর নিম পাতা থিতো করে নিয়েছি। এ আলাদা শিলনোড়া থাকলি চন্দন মতন করে বাটটায় বটে মাখতে হয়, তা আমার আলাদা শিলনোড়া নি, ওতে বাড়লি গাওয়া জ্বালা করবে। শোনা রে,
ওইভাবে চেপে নাও
হ্যাঁ জলটা এর মাঝে চেপে নিলি হয়ে যাবে।
তো, অত ঝোল মাখ।
তা আমরা দুটো লোক মাখবো, তোমার সগরির জন্য রাখবো।
হ্যাঁ, অন্যদিন এরকম সময় আসিনি, বাড়ির দিকে কাজ করতে থাকে, আজকে তাড়াতাড়ি।
হুম, আর সোনার গায়ে হলুদ দিচ্ছি। যখন গায়ে হলুদ আবার হবে বেশ সময়, তখন হয়তো আমি থাকবো কি না, মুড়ে যদি যাই।
না
তাই এখন আমি হলুদ টলুদ মাখিয়ে থুয়ে যাচ্ছি। আমার যে দিদি ভাই আসবে তার সঙ্গে গল্প করবি যে আমার ঠাম্মা তার আগে আমার হলুদ মাখিয়ে থুয়ে গেল।
না, তোমার ওই জয় দিতে হবে আর হচ্ছে মাখাইতে হবে। কই
তাই এখন আমি জয়তে থুয়ে দেই।
দাও কিরম পারতো, তখন ওই জোরে জোরে জয় দিতে হবে।
আমার কিন্তু সব গোছানো থাকলো, আর আমার জন্য কোনো কিচ্ছু বাঁধবে না, সব গোছানো থাকলো। এই তো আমি গায়ে হলুদ দিয়ে জয় দিয়ে গুছিয়ে রেখে দিলাম।
তুই চুপ করো, ওর ওই মুখের দিকে তাকাচ্ছে,
দাঁড়াও, মুখটা পরিষ্কার হবে, দাঁড়াও মুখটা পরিষ্কার,
মানে সেই লাজে রাঙা। আমার মুখে কিন্তু তিতু লাগবে।
কিচ্ছু লাগবে না।
এইরকম জোরে জোরে জয় দেবে আর এ করবে ঠাম্মা দিদা সব।
এইরকম জোরে জোরে জানে জয় দেয়, আমি তো দিলাম।
বাপরে বাপ, বিরাট ব্যাপার। এখন তো ভাবো। আর সোনা দেখেছো বুদ্ধি করে একটা গেঞ্জি পরে আসতে, মানে বাদ দিতে পারবে সেরকম দাগ দাগ হয়ে গেলে।
বাবা ঠিক আছে, তাতে কি?
মাথায় বুদ্ধি আছে।
হ্যাঁ
এবারে সৌরভের এসে আমি বলেছি, সোনা আজকের দিনটা অন্তত ভালোভাবে থাকবে, সারা বছর এরকম থাকতে পারবে, যেটা হয় আমাদের আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, তো সেটাই বললাম, তুমি এমন করে থাকবে যেন আমার চিৎকার না করতে হয় তোমার পেছনে।
ও করবে না,
আর কালকে রাত্রিবেলায় কি হয়েছে শোনো মা, কালকে রাত্রিবেলায় আমরা যখন খাচ্ছি 12টা তো অলরেডি বেজে গেছে, তো বলে তুমি কালকে গত বছরের বাসি ভাত আমার খাওয়াচ্ছ, গত বছরের ভাত এবছর খাওয়াচ্ছ। আমি কিন্তু রান্না করেছি, কিন্তু খেতে খেতে 12টার পরে দেখলো 12টা বেজে গেছে, তখন বলছে কি তুমি গত বছরের ভাত এবছর খাওয়াচ্ছ।
পানি দিবে
যখন বলেছে হুট করে যেন আমি একটা চমকে গেছি, গত বছরের ভাত খাওয়াচ্ছি মানে। তারপরে ওইটা বুঝলাম 12টার পরে।
12টার পরে।
তাই হ্যাঁ দাদা, আমাদের গাড়ির শব্দ শুনে আমি এগিয়ে আসলাম।
হ্যাঁ,
তো তোমার ভাই মাংস তো থাকবে,
মাংস আছে, আসছে পেছন। ও একটু পরে আসছে।
তুমি এসো,
না আর ঢুকবো না, যাই দেখি দুপুরে।
দুপুরবেলা থাকতে হবে তো।
না দুপুরে থাকতে পারবো না, দুপুরে আবার।
তাহলে এই মাংস তুমি আবার ফিরিয়ে নিয়ে যাও, তুমি হাতে করে এনে দিয়ে খাওয়াবে, এটা নিয়েছো?
না মাংস আমিও তো নিয়েছি। হ্যাঁ মাংস আজকে প্রত্যেক বাড়িতেই, প্রত্যেক বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমি নিয়েছি আজকে, যে পয়লা বৈশাখে।
তা কিন্তু ও এসো তো, বসো, মিষ্টি মুখ
না আর ঢুকবো না, ফেস্টিভ্যাল কালকের থেকেই চলছে,
কালকের থেকে সেজা হয়েছে, এসো এসো এসো।
আর ঢুকবো না এখন। সৌরভ এর মধ্যে আছে
না না না, রোদ নেই, তুমি বসো, ওখানে একদম ছায়া, অসুবিধা নেই। সৌরভ আর ও ঠাম্মা নিম পাতা আর হলুদ মেখেছে, তোমরা মাখো?
গাছের আর এই যে গাছটা থাকার জন্য নিম পাতা হলুদ না ওইভাবে মাখা হয় না, মানে যখন অনেকদিন মাখা হয় না, সেই লাস্ট মেখেছি 13-15 সালে বিয়ের সময়।
হুম, মানে বিয়ের সময় ওই ওই সৌরভের আজকের ওর ঠাম্মা মাখালো বিয়ের করে। বসো বসো।
ওর আমি হচ্ছে কি মাখিয়ে মাখাই প্রত্যেক বছর, আর সারা বছরটা গায়ে ঘা ফাঁচাড়া।
তাই না? অ্যাকচুয়ালি এই যে গরম, হ্যাঁ গরমের সময় হলুদ বা নিম পাতা এটা একটা খুব উপকার, খুব উপকার।
প্রথম বছরে একটু হলুদ নিম পাতা শরীরে জাম নষ্ট করে দেয়, হ্যাঁ ওই জন্যই তো একটু মাখতে, সবাই মাখতে, মাখলে ভালো হয়।
হুম,
তারা মাখতে চায়।
সময়টা তো এই হাম বা পক্স এই সমস্ত মানুষের হয়, এই জন্য হলুদ, হ্যাঁ নিম পাতার এটা স্কিনটাও ভালো থাকে।
হ্যাঁ হয় তো, বললাম তো ওই শরীরের যে জামটা নষ্ট হয়। হ্যাঁ এই গরম পড়ে যাচ্ছে এখন, গায়ে কত লোকের হাম বেরোবে, পক্স বেরোবে, সেইগুলো থেকে একটু রক্ষা পাওয়ার জন্যে আগের বুড়িরা এই সব করতো।
হ্যাঁ রক্ষা পাওয়ার জন্য। আমি সকালে উঠে বাজারে এসে আমি নিয়েছি মাংস, নিয়ে বাড়ি রেখে আবার চলে এসেছি বাজারে।
কি? আচ্ছা,
তারা বলছে আমরা একটু বসে একটু গল্প টল্প করছি, রান্না কখন হবে দাও আমি দিয়ে আসছি মাংস।
হুম,
বারে, আর আজকের আমার সৌরভ আর আমরা কি করি জানো, 5টার সময় উঠেছি, উঠে ওই আগুনের পরশ লাগিয়ে আবার দুজন দুটো করতাল নিয়ে বেরিয়েছি দুজোড়া, নিয়ে বাড়ির ও মাথাতে এ মাথা তিনবার পাক খাইছি হরিনাম করতাল বাজিয়ে।
হুম, তাই। হুম হুম, বাহ। হরি, হ্যাঁ আজকে এটা পয়লা বৈশাখ তো, এটা এটা দরকার।
পয়লা বৈশাখ। হ্যাঁ, সবাই মানে কাপড় চোপড় ছাড়িয়ে ধোবা কাপড় চোপড় পুরে গুছিয়ে গিয়ে আর ওই হরিনাম করে তারপরে বসেছি।
হুম, সৌরভ।
জল দাও,
হুম,
খুলো না খুলো না ঠাকুর, ওটা খুলো না।
লাইটের পেছনে লেখো না। কোথায় দুপুরবেলা আসবা আবার?
দুপুরে না, দুপুরে
বাড়ি ভালো রান্না করবে নাকি?
না, ভালো বলতে
মানে একই জিনিস কিন্তু ভালো করে বাড়ি রান্না করবে, এইটা বলতে চাচ্ছি।
না না ভালো একটা সুস্মিতা হাতের রান্না আমরা তো অনেক সবসময় খাচ্ছি,
ঠিক আছে
হ্যাঁ
তাহলে।
আর রান্নাটা তো অসাধারণ রান্না, এটা তো আর বলা যায়
হ্যাঁ, এখন পুকুর থেকে মাছ ধরা হবে। বলছিল যে বড় মাছ টাছ কিছু নিয়ে আসবে। আমি মাংস হলে আবার ওই বড় মাছ, মাংস হলে এমনি অন্যদিকে কেউ যায় না, কিন্তু একটু নিয়ম মাফিক একটা এটা ওটা করে রান্না।
না। আমিও সকালে কাকুর কাছ থেকে মাংস নিলাম,
তো মা বলছে পুকুর থেকে ওই পোনা মাছ চারা পোনা একটু ধরবে। নিম পাতা খেয়েও কিন্তু আজকে নিম ফুল, নিম ফুল তেতো,
নিম পাতা খেতে হয় না।
হ্যাঁ,
আমি বাজারে গিয়ে আজকে প্রথমে প্রথমে কিনেছি শাক, দু বান্ডিল শাক নিয়েছি।
একটু তেতো শাক তুমি কিনছো?
অ্যাকচুয়ালি শাক কেনার সময় কথাটা মনে হয় যে শাকটা আমি কিনবো, কারণ আমার এতটা জায়গা অথচ শাক লাগানোর কোনো কিছু নেই, অপশান নেই।
আরে দু চারটে শাক তো বাড়িতে তোলা যায়, তুলে শাক অন্য প্রথম বছরে খাইতে হবে।
না শাক বলতে ওই যে সেই কি শাকগুলো হয় না, ওই যে ডেমো শাক যেগুলো চারা চারা, হ্যাঁ নোটে শাক বলো ওটা, না নোটে
নোটে নোটে।
হ্যাঁ,
শাক বলো, তো ওই ওই শাকগুলোর চারা, ওইগুলো খেতে খুব ভালো।
সব রকম শাক দুটো তুলে তোমরা তো।
আচ্ছা ভালো। হ্যাঁ এদিক সেদিক করে তুলে।
আর একটু বাজার করলাম, করে রেখে
না না, বাজার করতে ভালোবাসে।
হ্যাঁ,
একদম আমি তো
কালকে বুঝলে তো আস্তে আস্তে আমি বলছি, দাদা তো একটা একটা কথা বলে রসিক কথা। এবার আমি ওর বলছি, দাদার সঙ্গে থাকতে থাকতে আমিও বলে দাদার এক কাঠ ওপর দিয়ে বলতে শুরু করি, বলে তুমি কত দাদার সঙ্গে থাকো, যেটুকুনি যা সময় পাই। মানে দাদা একটা বলতে যায় তার আগে একটা আমার এসে যায়। বেশ ভালো লাগে, মজার ছলে কথাবার্তা হয়।
হ্যাঁ কালকে
কানুদা তো সকালবেলা উঠে ঘুম ভাঙিয়েছে, একদম
এই তুমি তুমি
কারণ তো আমাকেও ফোন করেছে অনেক অনেক ভোরে, আমি অত ভোরে
কিন্তু তুমি বাইক চালাতে শিখলে কবে থেকে?
আমি
করে বাবার সাইকেল বাইক নিয়ে চালাই মাঝে মধ্যে।
আমি অ্যাকচুয়ালি বাইক
ও হ্যাঁ, একদিন তো শিখছিলে।
একটা পুলিশের চাকরি করা লোক সবাই চালাতে পারে না, ইয়ে বোকা জানে না
না আমি না, ও ঠিকই বলেছে, ও আমাকে বাইক চালাতে
না পারে না, পারে
পারে।
দেখেনি কোনোদিন তো।
না। বাবা বাবা একদিন শিখিয়ে ছিল।
এক চুল মিথ্যে কথা বললে হবে না, বলো। বাবা একদিন শিখিস।
হ্যাঁ বাবা শিখিয়ে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ।
হ্যাঁ।
দেখেছো অবস্থা?
না, আমি আমি চালাই, মাঝে মাঝে আবার ভুলে যাই, মাঝে মাঝে আবার ভুলে যাই, আবার শিখি।
হ্যাঁ
ওর কথা হচ্ছে তুমি একটা শব্দ ভুল বললে হবে না, একই কথা বলো, একই কথা একই মানে, কিন্তু একটু 19-20 শব্দটা এদিক ওদিক হয়ে গেলে হবে না।
এখন বাচ্চারা, হ্যাঁ, অ্যাকচুয়ালি এখন এই মানে এখনকার সময়ের বাচ্চারা এরা প্রতিটা বিষয়ে দেখি যে খুব কনসাস। মানে আমাদের মতো বা আমরা যে সময়টা দেখা যাচ্ছে যে ওই জিনিসগুলো অত গুরুত্ব দিতাম না, এরা কিন্তু একদম খুব গুরুত্ব দিয়েই সব প্রতিটা জিনিস দেখে এবং
একটা ভুল বললে হবে না।
এবং
বলে,
হ্যাঁ, আর একটা কথা ভুল করলে হবে না।
প্রশ্ন খুব, এখনকার বাচ্চাদের প্রশ্ন খুব,
এবং প্রতিটা কথা মানে একদমই ম্যাচিওর, মানে বড়দের মতো।
যে কোনো একটা বিষয়ের উপরে এত প্রশ্ন করতে থাকবে, এগুলো জানার আগ্রহ থাকলেই ভালো।
হুম।
কোথায় এই জাল বের করা, মাছ ধরবো।
এই জলের বোতলটা গরম হয়ে যাচ্ছে।
এই পুকুর থেকে ধরবে?
হ্যাঁ ওদিকে আর যাবো না, বিল মাছও নেবো না
হ্যাঁ
আমি এই পুকুরের ভিডিও দেখলাম আগের দিন, এই পুকুরে তো বেশ বড় বড় সাইজের রূপচাঁদ আছে।
আজকে। হুম,
হ্যাঁ
হ্যাঁ আছে ওই ওখানতে পরে আর আমরা নিতে ছাড়ি।
ওই পুকুরে আছে, ওইখানে পড়ে, আর এনে এখানে ছেড়ে
এরা ভাত খেয়ে কি বড় হচ্ছে?
হ্যাঁ, এরকম বেশি পুকুর থাকলে কি হয়, এ পুকুর থেকে ও পুকুর, ও পুকুর থেকে এ পুকুর ট্রান্সফার করলে মাছগুলো দ্রুত বাড়ে।
একটা কেমনে যা হয়।
একটা খাওয়ানো যা হয় আজকে বেশি কিছু দিতে হবে ওই মাছ
এখানে দুটো গুঁড়ো টুড়ো দিতে হতো। তুমি এইগুলো দিয়েছো কি ছায়া করার জন্য?
আর
এ পারতে ওপারে
যা পারবে তাই
দেখা যাচ্ছে কিছু পড়লো না।
দেখা যাচ্ছে, কিছু হলো না, তাহলে আর হলো না।
না না, যা একটু মাছ ভাত খাওয়াতে হবে। পুকুরে মাছ থাকতে আর কেনা মাছ কি খাবো? তাই তো হয়,
এই একটা সবে ঠোকর দিয়েছে, ঠিক আছে?
সব বেরিয়ে।
সত্যি মাছ পড়ি কেন বলো তো?
তুমি এক কথার লোক বলো মা, এক খামনের বেশি মারবো না, তারপরে কি করবো?
আমি তো এক কথার লোক,
এই রে
পড়িনি কেন?
যা
যেদিন যেটা আশা করবা সে তা হবে না। বুঝলে?
বাদ দাও, চান করো।
ওইখানে একটা মেরে দেখি।
এই তো হবে না, এটা হবে। এক খামন ফেলবো, ফেলে
এখন বউ মারার কথা ছিল, কিন্তু বুদ্ধি আটকে
ওদিকে বাদ দে, সারা জায়গায় পালা
পালা তো দিতে হয়, পালা না দিয়ে রাখলে হবে?
পালা তো দিতে হবে।
দেখতিস কি হয়, যেখানে যেরাম সেখানে সেরাম মারিস।
ওই পালার মধ্যে মধ্যে এইদিকে মা
আজকের মাছ খাদ্য হবে না, বুঝলে? সেই জন্যই মাছ উঠছে না।
বাদ দাও।
ওটা কি? ওই কলারটা।
এখন একটু বেলটা শরবত করব, পাকা বেল। বাজারের দিকে গেছে সবাই, ফিরবে, এই তো বাবা এসে গেছে। সৌরভের বাবাও কিছুক্ষণের মধ্যে আসবে। তো একটু বেলের শরবত করছি। আর মা চান করে উঠছে মাছ ধরে। বেলটা দারুণ পেকেছে একদম, দারুণ পাকা একদম।
বাজারে ছিলাম, এই হরি পূজার প্রসাদ দিল ওই প্রদোষ দাদের পাড়ার থেকে। কি করছো তুমি?
বেলের শরবত তোমরা বাড়ির বাইরে গরমে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। সবাইকে আমার পক্ষ থেকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। বড়দেরকে আমার প্রণাম। নতুন বছর সকলের খুব ভালো কাটুক, শান্তি সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক সকলের জীবন, এটাই আমার পক্ষ থেকে প্রার্থনা রইল। আজকে অন্যান্য দিনের থেকে অনেক সকালেই ঘুম থেকে ওঠা হয়েছে। সকালবেলা স্নান দান করে বাজারের দিকে গেছিলাম। তো কানুদা, প্রদোষদা, আমরা তিনজন দোকানে বসে বসে পয়লা বৈশাখের সকালবেলাটা বেশ গল্প গুজব করে কাটালাম।
সারা বছর এরকম কাটাবে,
এবার আমি চলে আসছিলাম, প্রদোষদা বলছে না তুমি চলে গেলে তুমি আর এক্ষুনি আসবে না, মাংসটা আমি নিয়ে যাচ্ছি, আমি দিয়ে আসছি, তুমি বসো বলে ও চাবিটা নিয়ে চলে এলো।
ওই জন্য দাদা মাংস দিতে এসছে। বলছে কি আমি সব বাড়ি বাড়ি মাংস দিচ্ছি না, আমার দায়িত্ব। আসুন,
thank you.
তুমি কি খাচ্ছ কিন্তু কেউ দেখতে পাবে না।
না দেখেই খাই।
সৌরভ আর ও ঠাকুরদা চান করছে এইবার,
এই তো ঘুরিয়ে জল দিলে আমার হবে,
পুকুরে পড়লে আর উঠবে কেন?
প্রথমে সবাইকে নববর্ষের ভালোবাসা জানাই। আমি একটু বাজারে গেছিলাম, বাজার থেকে এসে নূতন জামা কাপড় পরে এই বসলাম। বৌমা বলছে এখন একটু টিফিন খাওয়াবে, মিষ্টি মুখ টুক করবে, মিষ্টি মিষ্টি খাবো। তা আপনারা সবাই ভালো থাকুন, নতুন বছর আপনাদের সবার ভালো কাটুক।
আমিও নতুন জামা পরেছি।
দুই ভাই চান করে উঠে নতুন জামা পরে বসে গেছে।
আমি বুঝি পরিনি, আমি বুঝি নতুন জিনিস পরিনি। এটা কি? এটা কি আমার?
হ্যাঁ
হ্যাঁ, আর এটা কি? এটা বলো।
হ্যাঁ, নূতন সবাই নূতন পড়বে তো আজকে পয়লা বছরের দিন।
নতুন শাড়ি, নতুন জামা, আজকে নতুন বছর, আজকে একটা খুব ভালো লাগার দিন। সবাই তো নতুন জিনিস পরে নিচ্ছি আমরা। আর আমাদের বাড়ি যে খোকাটা ক্যামেরা করে সেই খোকার জন্যই এই গেঞ্জিটা, এই যে এই জামাটা।
দাও করে নি।
হ্যাঁ ওই পরে নে খোকা এটা।
হাকার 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 হাকার।
বড় করে বাবু সবাইকে মিষ্টি মুখ করাচ্ছে। ও তুমি একটা খাও, পা খুঁজে পাচ্ছি।
থাক থাক থাক, পা দিতে না।
থাক থাক
বাবা,
ধরো, ঠিক আছে বাবু, বসো বাবু বসো।
ওরে বাবা রে।
এটা তুমি নাও।
হাত দেবো মিষ্টি রস লেগে।
বাবু এবার হাত দিয়ে বাবু মিষ্টি খাও আর এটা খাও, ধরো দেখে।
থাক থাক, আশীর্বাদ করে দীর্ঘজীবী হও বাবা।
হ্যাঁ হ্যাঁ, পড়বে দেখিস।
বাবু পুরোটা খাবে, এইবার মিষ্টি খাওয়ার পর ওইটা লাগবে জল মতো। তো খাওয়া দাওয়া হলো সকালবেলা, সকালবেলা তো ভাত টাত খাওয়া হয়েছে, আর এখন এই হালকা খাওয়া দাওয়া করলাম। এবার দুপুরে রান্নাবান্নার দিকে যাব। তো আজকে পর্বটাই এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।